অর্পিতা পেলেন জামিন, পার্থ কারাগারে, ফ্ল্যাটে কোটি কোটি মেলায় গ্রেপ্তার 857 দিন পার। বিতর্ক শেষ, ডিএ নিয়ে বড় সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীর। অবশেষে কত গুণ বেতন বাড়ছে রাজ্যের সরকারি কর্মীদের? ডিসেম্বরে মেগা শো মমতার। এক মাসে 9,500 কোটি টাকা সাধারণের অ্যাকাউন্টে পাঠাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2025-এ শিক্ষাবর্ষে স্কুলে স্কুলে চালু হতে চলেছে হলিস্টিক রিপোর্ট কার্ড। 24 ঘন্টায় আবহাওয়ার রদবদল বাংলায়, 4 জেলায় বৃষ্টির সতর্কতা, ভিজবে কলকাতাও, নতুন আপডেট আলিপুর আবহাওয়া দপ্তরের। অভিষেক কন্যা মামলায় পুলিশি মারধর, সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করে সিট গড়ে দিল সুপ্রিম কোর্ট। লক্ষ্মীর ভাণ্ডার ভুলে যাবেন, এই সুপারহিট প্রকল্পে 800 টাকা দিচ্ছে রাজ্য সরকার, সবাই পাবেন। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়। সোমবার কলকাতার বিচার ভবনে তাকে জামিন দিয়েছে। 2022 সালের 22শে জুন গ্রেপ্তার হয়েছিলেন পার্থ এবং অর্পিতা। প্রায় 50 কোটি টাকা উদ্ধার হওয়ার পরই গ্রেপ্তার হয়েছিলেন অর্পিতা। সেই গ্রেপ্তারি 857 দিন পর জামিনে ছাড়া পেলেন তিনি। যদিও পার্থের জামিন মামলা এখনও ঝুলে। সরকারি কর্মীদের ডিএ 53% হলেও রাজ্যের সরকারি কর্মীরা পাচ্ছেন 14%। ডিএ বৃদ্ধি দাবিতে আন্দোলন চলছে। মমতা সরকার কিছুটা ডিএ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। কেন্দ্রীয় সরকার ডিএ বাড়িয়েছিল সেই কালী পুজোর আগে। এরপর থেকে একের পর এক রাজ্যের সরকারি কর্মীদের ডিএ বাড়িয়েছে। এর মধ্যে অনেক রাজ্যের ডিএ কেন্দ্রীয় সরকারি কর্মীদের সমান, তবে বাংলায় এখনও ডিএ বাড়ানোর কোনো ইঙ্গিত নেই। এদিকে আগে থেকে কেন্দ্রের সঙ্গে ডিএর ফারাক নিয়ে বিক্ষোভ রয়েছে। এই পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস সমর্থিত কর্মচারী ফেডারেশন শীঘ্রই একটি সভা করতে চাইছে বলে দাবি করা হয়েছে তাদের পক্ষ থেকে। ডিসেম্বরে নয়া মাইল ফলক তৈরি করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু ডিসেম্বর মাসে গরিব ও প্রান্তিক মানুষের ব্যাংক অ্যাকাউন্টে 9,500 কোটি টাকা পাঠাতে চলেছে তার সরকার। শুধু পরীক্ষায় প্রাপ্ত নম্বরই নয়, কোনো পড়ুয়া অঙ্কে কাঁচা, কেউ লাজুক, কেউ বা চঞ্চল, আবার কেউ কোনো বিষয়ে তুখোড়। এবার থেকে সবটাই জানা যাবে হলিস্টিক রিপোর্ট কার্ডে। শীত শুরু হতে না হতেই ফের বৃষ্টির সতর্কতা বাংলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে আগামী 24 ঘন্টায় বদলাতে চলেছে বাংলার আবহাওয়া। দেশের দক্ষিণ ও উত্তর পূর্বের রাজ্যগুলির পাশাপাশি এবার বৃষ্টির সতর্কতা বাংলায়। দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। আপাতত সুস্পষ্ট নিম্নচাপ আকারে অবস্থান করছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্যার উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য মামলায় কলকাতায় হাইকোর্টের সিবিআই তদন্তের নির্দেশে আপাতত স্থগিতাদেশ বহাল রাখল শীর্ষ আদালত। বলা হয়েছে, এখনই সিবিআই এই মামলায় তদন্ত করবে না। ধৃত দুই মহিলাকে পুলিশি মারধরের ঘটনায় আগে তদন্ত করবে রাজ্যের পুলিশের বিশেষ তদন্তকারী দল। সুপ্রিম কোর্ট থেকে সেই দল গড়ে দেওয়া হয়েছে। এই সিটের তদন্তের উপর নজর রাখবে আদালত। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে একটি বেঞ্চ গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। সেই সঙ্গে বেঞ্চের নজরদারিতে তদন্ত চলবে। রাজ্য পুলিশ ব্যর্থ হলে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হবে জানিয়েছে আদালত। পড়ুয়াকে পঞ্চম থেকে নবম শ্রেণী ভর্তি হতে হবে। পাশাপাশি রাজ্য সরকারের অন্য কোনো স্কলারশিপের অনুদান পেলে এই প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য নয়। জানিয়ে রাখি, এই প্রকল্পের পঞ্চম থেকে অষ্টম শ্রেণী ভর্তি হওয়া শিক্ষার্থীদের পড়াশোনার জন্য বৃত্তি দেওয়া হবে, যার আওতায় শিক্ষার্থীরা বছরে 800 টাকা করে পাবে। শিক্ষার খরচ মেটানোর জন্য এই টাকা প্রদান করা হবে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.